আমার স্ত্রী তার সমস্ত আবেগ অন্তর দিয়ে আমাকে ভালোবাসে, আমি তা অনুভব করি। আমি লাখোবার চেষ্টা করেছি তাকে সেরকম করে ভালোবাসতে। খোদার কাছে প্রার্থনাও করি আমার হৃদয়ের বন্ধধার তার জন্য খুলে দিতে, কারণ তার তো কোনো দোষ নেই। কিন্তু আমার হৃদয় থেকে শুধু শূন্যতাই বের হয়। জানি না।
আমাদের জীবন কথা।
গল্পের নাম অপূর্ণ স্বাদ। 1988 সালে এসএসসি পাশ করার পর সহপাঠিনী এক আত্মীয়াকে ভালো লেগেছিল, কিন্তু তাকে কিছুই বলা হয়নি। এরপর কেটে গেল কিছু সময়। চৌমুহনী সরকারি এসএ কলেজে ভর্তি হলাম। লজিং নিলাম গণিপুরে জনৈক কমিশনারের বাড়িতে। না ফোটা ভালোবাসার কলিকে ফোটানোর জন্য এবার আবির্ভাব হল সেই বাড়ির সালমা আক্তার ননি নামের এক মানবীর। দেখতে সে আহামরি কিছু নয়, নিম্নবৃত্ত ঘরের অতি সাধারণ মেয়ে, তবুও তার স্বতঃস্ফূর্ততায় সত্যিকারভাবেই স্বর্গীয় ভালোবাসা আমার হৃদয়ে কড়া মারল। তাকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করলাম, কিন্তু আমাদের দুজনের ভালো লাগা, ভালোবাসা কখনোই একে অপরকে একটিবারের মতো মুখ খুলে বলা হয়নি। চোখের দেখাদেখি এবং অন্যান্য প্রসঙ্গেই সব সীমাবদ্ধ ছিল। কিছু বই ও ভিউ কার্ড দিয়েছিলাম তাকে এবং তার কথার সূত্র ধরেই একটা চিঠি দিয়েছিলাম, যাকে প্রেমপত্র বলা যায়। একদিন সে হয়তো দুষ্টুমি করেই সন্ধ্যাবেলায় আমাকে কিছু ঝাল ফ্রাই করা ছোলা বুট এবং স্টিকারের মতো কয়েকটা ভিউ কার্ড দিয়েছিল। অনেক সময় সে আমার উদ্দেশ্যেই সাজত, মুখে কিছুই বলতো না, সেজে গুজে সামনে দিয়ে হাঁটত, বসে থাকত, সবই বুঝতাম।
তারপর কি হলো?
আমার সত্যিকারের ভালোবাসার মুকুল তাকে ঘিরেই ফুটতে থাকল। সে তখন বেগমগঞ্জ সরকারি পাইলট হাই স্কুলে সম্ভবত ক্লাস 9-এ পড়ত। বাস্তবতার কঠিন পরিহাসে আমার ফুটন্ত ভালোবাসার পরিসমাপ্তি এখানেই থেমে যায়। লজিং ছেড়ে নিজ বাড়িতে চলে আসি। 1991-92 সেশনে চট্টগ্রাম টিটিসিতে ভর্তি হই। কিছুদিন কালুরঘাট ইস্পাহানি জুটমিলের স্টাফ কোয়ার্টারে ছিলাম। সেখানে বরিশালের জনৈক শ্রমিকের মেয়ে ক্লাস 10-এ পড়ুয়া রেহানা অনেক সময় আমার দিকে চেয়ে থাকত। তাদের পাশের বাসায় টিউশনির সুবাদে আমার সম্পর্কে সে অনেক তথ্য জেনে নিয়েছিল।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
একদিন আমার বাসার বারান্দা থেকে তার চোখে চোখ পড়তেই সে আর চোখ নামাচ্ছিল না। আমিও দুষ্টুমি করে নামালাম না। এভাবে আধ ঘন্টারও বেশি কেটে গেল। জানি না সে কি বলতে চেয়েছিল সেদিন, আর আমি বা কি বললাম, তবে ভালো লেগেছিল তাকে অনেক। ব্যাস, এই পর্যন্তই। একসময় স্টাফ কোয়ার্টার ছেড়ে পড়ার সুবিধার্থে অন্য জায়গায় চলে যাই।
এরপর নদীতে অনেক জল গড়ালো। পরীক্ষা শেষে বাড়ি ফিরে এলাম, ফলাফলের অপেক্ষা। এরই মাঝে বাবার মামাতো ভাই পুরনো আত্মীয় সৌদি থেকে দেশে এলেন। এক পর্যায়ে তাদের পক্ষ থেকেই প্রস্তাব আসে তার বড় মেয়েকে বিয়ে করার জন্য। সরাসরি না করে দিলাম। পরে মা ও মুরব্বীদের চাপে পড়ে মত দিতে বাধ্য হলাম, কারণ বাবা মারা যাওয়ার পরে মা বহু কষ্টে আমাকে মানুষ করেছেন, তাই মায়ের মনে দুঃখ দেওয়ার কোনো ইচ্ছে ছিল না। শুভ কাজ হয়ে গেল। বিয়ের 2 দিন পরে স্ত্রীর চেহারা দেখলাম, কারণ বিয়ের আগে কোনো পক্ষের কোনো অভিভাবক প্রয়োজন বোধ করেনি আমাকে কন্যা দেখানোর। আমার আর্থিক অবস্থাও হয়তো এর জন্য দায়ী ছিল। বউকে দেখে তো আমি আকাশ থেকে পড়লাম। জানলাম সে প্রাইমারি গণ্ডিতেই সীমাবদ্ধ, আর একজন মহিলার ন্যূনতম বিধাতা প্রদত্ত যা না থাকলেই নয়, সেটা আছে একমাত্র তার কাছে। কি করব, দোষ কাকে দেব? এই নিরপরাধ মাত্র 12 বছর বয়সী মেয়েকে দোষ দিয়ে কী লাভ? সে তো ইচ্ছে করেই আমার বাড়িতে বউ সেজে আসেনি, আমি গিয়েই তো তাকে কবুল করে নিয়ে এসেছি। আগুনের কাছে গেলে মোমের যে অবস্থা হয়, সেই অবস্থার কারণেই হয়তো বিধাতা আমাকে তার গর্ভে একটি মেয়ে সন্তান দিয়েছেন। তার গর্ভেই হয়তো আমার আরও সন্তান হবে, কারণ সেই আমার বিয়ে করা স্ত্রী। আমিও তাকে নিয়েই জীবনের সব কিছু শেয়ার করব।
তারপর কি হলো?
কিন্তু আমৃত্যু আমি বলে বেড়াবো মন খুলে যে তাকে আজও ভালোবাসতে পারিনি। আমার প্রথম, দ্বিতীয়, তৃতীয় তাদেরই কোনো একজনকে পেলে হয়তো আমার জীবনকে সার্থক মনে হতো। স্বর্গীয় ভালোবাসার সুতায় জীবনকে বুনতে পারতাম। দিনে এনে দিনে খেলেও জীবনটাকে সার্থক ভাবতাম, কোনো আফসোস থাকতো না। বিধাতা তা কেন হতে দিলেন না বুঝি না। আমার স্ত্রী তার সমস্ত আবেগ অন্তর দিয়ে আমাকে ভালোবাসে, আমি তা অনুভব করি। আমি লাখোবার চেষ্টা করেছি তাকে সেরকম করে ভালোবাসতে। খুদার কাছে প্রার্থনাও করি আমার হৃদয়ের বন্ধধার তার জন্য খুলে দিতে, কারণ তার তো কোনো দোষ নেই। কিন্তু আমার হৃদয় থেকে শুধু শূন্যতাই বের হয়। জানি না এর কারণ কি, দোষ কাকে দেব। আমার প্রথম ভালো লাগাগুলোর অকাল মৃত্যুই কি এর কারণ? আজ আমি আর্থিক সামাজিকভাবে মোটামুটি প্রতিষ্ঠিত, বিদেশে ভালো বেতনে সম্মানজনক চাকরি করি। বড় শখ ছিল ভালোবেসে বিয়ে করার, ধুলির ধরায় স্বর্গসুখে হৃদয়ে হৃদয় মিলিয়ে বাস করার। একজন মেয়ে যে সবার ভাগ্যে বোধহয় সব জোটে না। আমার পুরনো ভালো লাগাগুলোকে এই ভালোবাসা দিবসে সেই আগের মতোই ভালোবাসা জানাই, অব্যক্ত মুখ, সেই সঙ্গে শ্রদ্ধা জানাই তাদের বর্তমান বাস্তবতার প্রতি। হ্যাঁ, জীবনের কোনো মুহূর্তে তাদের কোনো একজনও যদি নীড়হারা হয়, যদিও আমি চাই না, তাহলে তাকে নীড়ে বেঁধে নেব পরম মমতায়, সেই আগের মতো করে। জানি না তারা চিনবে কিনা, তখন তাকাবে কিনা সে আগের মতো করে। আশা আমি, জেদ্দা, সৌদি আরব থেকে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।